মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল মানুষকে ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে বসে আছেন, হঠাৎ করে এক অমুসলিম তিনি মসজিদের বাউন্ডারির মধ্যে পেশাব করা শুরু করে দিয়েছেন। বিশ্বনবীর জবানের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়, পেশাব করা শুরু করলেন। হযরত ওমর ক্ষিপ্ত হয়ে গেলেন, কত বড় সাহস, আল্লাহর ঘর মসজিদের মধ্যে সে পেশাব করে দিচ্ছে। আমার সাহাবারা রেগে গেলেন, তাকে কতল করবেন, শেষ করে দিবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, তাকে তোমরা বাধা দিও না, সে পেশাব করছে, এই অবস্থায় যদি তোমরা তাকে বাধা দাও, পেশাব আটকে যাওয়ার কারণে তার শারীরিক সমস্যা হয়ে যাইতে পারে, সুতরাং তোমরা বাধা দিও না, তাকে পেশাব করতে দাও। পেশাব যখন ক্লিয়ার হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাকলেন, বললেন, ও আল্লাহর বান্দা, এটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, পবিত্র জায়গা, এখানে পেশাব করার জায়গা না, সুতরাং আর ভবিষ্যতে তুমি এমন কাজ করিও না। এবারে তিনি বুঝতে পারলেন, আহারে, আমি এমন সাংঘাতিক একটা কাজ করলাম, এমন জঘন্য একটা কাজ করলাম, আল্লাহর ঘর মসজিদের মধ্যে পেশাব করে দিলাম, আমাকে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তো প্রতিশোধ নেওয়ার কথা, আমার উপর চড়াও হওয়ার কথা, কিন্তু তিনি উল্টো আমাকে ক্ষমা করে দিলেন, মাফ করে দিলেন এবং আমার সাথে উত্তম ব্যবহার করলেন। এবার তিনি বুঝতে পারলেন তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি অবশ্যই আল্লাহর নবী। এবার তিনিও হাত রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তিনিও ইসলাম গ্রহণ করলেন। অস্ত্রের মোকাবেলায় যত না মানুষ ইসলাম প্রিয় হয়েছে, তার থেকে বেশি ভালোবাসা, মহাব্বত এর মাধ্যমে মানুষ ইসলাম প্রিয় হয়ে গেছে, মুসলিম হয়ে গেছে। সুতরাং ক্ষমা ইসলামে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাবাসীরা তাড়িয়ে দিয়েছিল, নিজের মাতৃভূমি ত্যাগ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় চলে গিয়েছিলেন, হিজরত করেছিলেন। পরবর্তীতে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বিজয় দিয়েছিলেন সেটি হচ্ছে মক্কা বিজয়।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরা করার জন্য হাজার হাজার সাহাবী নিয়ে তিনি মক্কার দিকে রওনা করলেন। মক্কার দিকে যখন তিনি রওনা করলেন, বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করবেন, তাওয়াফ করার জন্য যখন তিনি রওনা দিলেন, এত সংখ্যক সাহাবী নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার উপকণ্ঠে তাঁবু স্থাপন করলেন, শিবির স্থাপন করলেন, যার মোকাবেলা করার মতো সক্ষমতা মক্কার কুফফারদের ছিল না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীরের বেশে মক্কার মধ্যে প্রবেশ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ও সাহাবারা, তোমরা এই মক্কার কোনো মানুষের উপরে চড়াও হইও না, কোনো মানুষকে তোমরা কতল করবা না, হত্যা করবা না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মক্কার কাফেরেরা দৌড়াদৌড়ি শুরু করলো, ছুটাছুটি শুরু করলো। আহারে, এই মুহাম্মদকে কত কষ্ট দিয়েছে, দিনের পর দিন রাতের পর রাত তাকে শান্তিতে থাকতে দেই নাই, সুন্দরভাবে একটু নামাজটাও পড়তে দেই নাই, দাওয়াত যেখানেই দিতে গিয়েছে আমরা ইটকল মারছি, আমরা তার উপর চড়াও হয়েছি, চাদর দিয়ে তাকে তার গলায় পেঁচিয়ে তাকে জমিনের মধ্যে আছাড় দিয়ে ফেলে দিয়েছি, তাকে রক্তাক্ত করেছি, কত কষ্ট দিয়েছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজকে তিনি হাজার হাজার সাহাবী নিয়ে মক্কায় প্রবেশ করেছেন, যাদের মোকাবেলা করার মতো শক্তি আমাদের নাই। সুতরাং এখন মনে হয় তিনি আমাদেরকে কতল করবেন, হত্যা করবেন। দৌড়াদৌড়ি শুরু করল, ছোটাছুটি শুরু করল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে পাওয়া যায়, একজন বুড়ি মানুষ একটা গাট্টি মাথার মধ্যে নিয়ে তিনি হাঁপাচ্ছেন আর দৌড়াচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, ও বুড়িমা, এত কষ্ট করে তুমি কোথায় যাও, কি হয়েছে তোমার, একটু আমাকে খুলে বলো। বুড়ি বলল, হে পথিক, তুমি কি জানো না আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মক্কার মধ্যে সেনাবাহিনী তার সাহাবী নিয়ে প্রবেশ করেছেন, আজকে যাকে সামনে পাইবে তাকে কতল করে ফেলবে। আমি তার ভয়ে মক্কা ছেড়ে আমার দূরবর্তী আত্মীয়র কাছে চলে যাচ্ছি। সুতরাং যদি মুহাম্মাদের কতল থেকে তুমি বাঁচতে চাও তাহলে তুমিও এখান থেকে দ্রুত কেটে পারো। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিচয়কে গোপন রেখে বললেন, ও বুড়িমা, তোমার তো বড্ড কষ্ট হচ্ছে গো মা, আমি এই গাট্টিটা আমার মাথার মধ্যে নিয়ে তোমাকে আগায় দেই, একটু একরাম করি।
এবার বুড়ি বলল, ঠিক আছে পথিক, যদি তুমি আমাকে উপকার করো আমার জন্য ভালো হয়, কারণ এই বোঝা বইতে আমার বড্ড কষ্ট হচ্ছে। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গাটুরি মাথার মধ্যে নিলেন, রহমাতাল লিল আলামিন গাটুরি বুড়ির মাথার মধ্যে নিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে যাচ্ছেন, বুড়িমা পিছনে পিছনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাস্তা দেখিয়ে দিচ্ছেন। এরপরে বেশ দূরে যাওয়ার পরে পাহাড়ের উপকণ্ঠে বুড়িমা বললেন, হে পথিক যুবক, এই আমাদের আত্মীয়ের বাসা, এখানেই আমার আত্মীয় স্বজন থাকে, সুতরাং এখানেই আমার বোঝা নামিয়ে দিলে চলবে। এবার বুড়িমা আওয়াজ দিলেন, তোমরা কে আছো? তাড়াতাড়ি জলদি করে আসো, আমার গাঠুরি, আমার এই বোঝা তোমরা নিয়ে যাও। এবার বুড়িমার চিৎকার শুনে আত্মীয় স্বজন সবাই চলে আসলো। এসে দেখি আহারে, যার ভয়ে মক্কা ছেড়ে এত দূর আমরা চলে আসলাম, এই বুড়ি দেখি সেই মুহাম্মদকে সাথে করে এ পর্যন্ত নিয়ে আসছে। আত্মীয়রা বলল, হে বুড়ি, তুমি কাকে নিয়ে আসছ? বলে কি হয়েছে? যে তুমি যাকে নিয়ে আসছো তুমি কি তাকে চেনো? কয় না, চিনি না। আরে সেই তো হচ্ছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, যার ভয়ে আমরা মক্কা ছেড়ে চলে এসেছি, যে আমাদেরকে কতল করবে, হত্যা করবে, যার ভয়ে আমরা চলে এসেছি। এবার বুড়িমা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলল, আমার আত্মীয় স্বজনেরা, যদি তোমাদের সাক্ষ্য সত্য হয় ইনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, তাহলে আমি বিশ্বাস করি ইনি কোনো খুনি হতে পারেন না, সন্ত্রাস হতে পারেন না, লুটেরা হতে পারেন না, ক্ষমতা লোভী হতে পারেন না, অবশ্যই তিনি আল্লাহর নবী, যার ভিতরে কোনো রকমের সন্দেহ নাই। অতএব তিনি যদি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ হয়ে থাকেন, রাহমাতাল লিল আলামিন হয়ে থাকেন, তাহলে আমি আর দেরি করব না, আমি তার হাতে হাত রেখে এখনই ইসলাম কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে যত আত্মীয় স্বজন ছিল সবাই ইসলাম কবুল করলো। সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা আমার, এই ক্ষমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ফিরে বললেন, ও মক্কাবাসীরা, তোমরা ছুটাছুটি করছো, দৌড়াদৌড়ি করছো প্রাণের ভয়ে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিচ্ছি, আজকে তোমাদের সবাইকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। তোমাদের প্রতি আমার কোনো রাগ নাই, গোসা নাই।
আমি তোমাদের সবাই কাজকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। এবার মক্কাবাসীরা চিন্তা করল, আরে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত কষ্ট দিয়েছি, কত যন্ত্রণা দিয়েছি, কতবার উমরা করার জন্য আসতে চেয়েছিল, আমরা তাকে পারমিশন দেই নাই, অনুমতি দেই নাই। এরপরেও তিনি আল্লাহর হুকুমে শক্তি বলে মক্কায় প্রবেশ করলেন, সমস্ত কিছু তার আজ্ঞাবহ হয়ে গেল, তার আওতায় চলে আসলো। তিনি সহজেই আমাদের উপর প্রতিশোধ নিতে পারতেন, আমাদেরকে কচু কাটা করতে পারতেন, করলেন না। তিনি আমাদের সবাইকে মাফ করে দিলেন। তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি অবশ্যই আল্লাহর নবী। এরপরে অনেক মক্কাবাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম কবুল করলেন, ইসলামের ছায়াতলে আসলেন। সুবহানাল্লাহ। দেখুন, আল্লাহ পাক এই মক্কা বিষয়কে কেন্দ্র করে কোরআনে পাকে বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। আল্লাহ পাক বলেন, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে রক্তপাতহীন সুস্পষ্ট বিজয়, মক্কা বিজয় আমি আপনাকে উপহার দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরা মক্কা শরীফ তুলে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এর মূল কারণ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে ক্ষমা করে দিয়েছেন। কি করছেন? ক্ষমা। তার উদারতা, তার নম্রতা, তার মানবিকতা যে দৃষ্টান্ত তিনি স্থাপন করেছিলেন, কিয়ামত পর্যন্ত কোনো মানুষ সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারবে না। আজকে আমরা সুযোগ পাইলেই প্রতিশোধ নেওয়ার জন্যে আমরা বেকুল হয়ে যাই। এই ক্ষমা প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে কি বলছেন আমরা শুনি। সূরা আলে ইমরান একশো চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুসময়ে এবং দুসময়ে আমার রাস্তায় দান করে এবং ক্রোধকে যারা সংবরণ করে, রাগকে যারা নিয়ন্ত্রণ করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসি। সুবহানাল্লাহ। যারা সুসময়ে আর দুসময়ে সচ্ছল অবস্থায় থাকুক আর অসচ্ছল অবস্থায় থাকুক, যারা দান করে আর যারা মানুষকে ক্ষমা করবে, কি করবে? মানুষকে যারা ক্ষমা করবে, মাফ করবে, আল্লাহ পাক বলেন আমি সেই সৎকর্মশীল বান্দাদের আমি আল্লাহ ভালোবাসি, মহব্বত করি। সুবহানাল্লাহ বলেন, কোরআনের কথা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে ক্ষমা এটি আল্লাহর বিশেষ গুণ। ক্ষমা করা এটা কার গুণ? কথা বলেন না, ক্ষমা করা কার গুণ? আল্লাহ পাকের গুণ। আল্লাহ পাকের নাম হচ্ছে গফুর, আল্লাহ পাকের নাম হচ্ছে গফফার। আল্লাহ পাকের গুণ, এই গুণে যারা গুণান্বিত হবে আল্লাহ পাক তাদের প্রসঙ্গে বলেন, ইন তুবদু খায়রান আও তুখফু আন সু ফাইন্নাল্লাহা কানা আফুওয়ান কাদীরা। আল্লাহ পাক বলেন, যদি তোমরা ভালো কিছু প্রকাশ করো কিংবা গোপন করো, আর অথ আর তোমরা যদি মানুষকে ক্ষমা করে দাও, তোমরা শুনে রাখো আল্লাহ পাকও তোমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ পাক ক্ষমতাবান, দয়াশীল, ক্ষমতাবান তিনি। যারা মানুষকে ক্ষমা করে দেয় তাদেরকে কে ক্ষমা করে? কে ক্ষমা করে? আল্লাহ ক্ষমা করে দেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করার জন্য নির্দেশ দিলেন। তিনি বলছেন সূরাতুল আরাফের একশত নিরানব্বই নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, খুযিল আফওয়া ওয়ামুর বিল উরফি ওয়া'রিদ আনিল জাহিলিন। আল্লাহ পাক বলেন, তোমরা মানুষকে ক্ষমা করে দাও আর সৎ কাজের আদেশ করো, আর খবরদার খবরদার মূর্খদের কাছে তোমরা যাইও না। যারা মূর্খ, যারা জাহেল মুরাক্কাব যারা, তাদের সামনে তোমরা তর্ক করিও না, তাহলে তোমাকেও তারা মূর্খের কাতারে নিয়ে আসবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, তোমরা মানুষকে ক্ষমা করে দাও আর একে অপরকে নেক কাজের আদেশ দাও, আর মূর্খদের সাথে তোমরা তর্ক করিও না, তাদের দলভুক্ত হইও না। এরপরে আল্লাহ পাক বলেন, ওয়ালিমান সাবারা ওয়া গাফারা ইন্না যালিকা লামিন আজমিল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুশ শুরার তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, আর যে ধৈর্য ধারণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক বললেন এর থেকে দৃঢ় সংকল্পের কাজ আর হতে পারে না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এরপরে মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত আটাশি নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে যারা মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক তাকে কি সম্মান দিবেন, কি মর্যাদা দিবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال نقصت صدقة من مال وما زاد الله عبدا بعفو إلا عزا وما تواضع أحدا لله إلا رفعه الله।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, তোমরা যখন মালের যাকাত দিবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মালকে আরো বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আর যখন কোন আমার উম্মত আল্লাহর বান্দা কোন বান্দাকে যখন ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, চাহে মুসলিম হোক আর অমুসলিম হোক, যদি মাফ করে দেয়, এমন সময় মাফ করে দেয় যে তার সাথে যে অন্যায় জুলুম সে করেছিল, কিন্তু তারপর জুলুম করলো না, প্রতিশোধ নিল না, উল্টো তাকে ক্ষমা করে দিল, মাফ করে দিল। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সর্বোচ্চ সম্মান এবং মর্যাদা দুনিয়া এবং আখিরাতে বুলন্দ করে দেন। সুবহানাল্লাহ। দুনিয়া এবং আখিরাতে তার সম্মান আল্লাহ বাড়াইয়া দেন যে মানুষকে ক্ষমা করে। সুবহানাল্লাহ বলেন। এরপরে বুখারী শরীফের ছয় হাজার একশত চোদ্দ নম্বর হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাইসা আশ-শাদীদ বিস-সুরআ বিস-সুরআতি ইন্নামা আশ-শাদীদু আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কুস্তি দিয়ে মানুষকে পরাজিত করে তোমরা তাকে বীর বলো, আসলে সে বীর নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃত বীর সেই যে নিজের ক্রোধের সময়, রাগের সময় নিজের ক্রোধ এবং রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। সুবহানাল্লাহ। প্রকৃত বীর সেই যে ক্রোধের সময়, রাগের সময় নিজের রাগকে, নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করে, সেই বীর। কে বলতেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। আপনি যখন রাগান্বিত হবেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তুমি যখন দাঁড়িয়ে থাকো বসে পড়ো, বসার পরেও রাগ নিয়ন্ত্রণ আসছে না, তখন তুমি কি করো? শুয়ে পড়ো। তারপরও রাগ নিয়ন্ত্রণ আসছে না, তুমি উজু করো, উজু করো। আল্লাহ পাক তোমার রাগকে নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ।